কাতারে যারা নাগরিক, আমরা সবাই বলে থাকি কাতারি। কাতারিরা আসলে প্রবাসীদের সাথে কীরকম আচরণ করে বা প্রবাসীদের সাথে কাতারিদের কীরকম আচরণ, কাতারের নাগরিকদের কীরকম আচরণ, আজকের ভিডিওটা সেটা নিয়েই। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো কাতারের নাগরিকরা আসলে কীরকম, এডুকেশন দিয়ে শুরু করি। কাতারের ভাষা হলো গিয়ে আরবি। তারা মূলত আরবি ভাষায় কথা বলতে সবচেয়ে ভালোবাসে। তবে যেহেতু কাতারের মানুষ মোটামুটি ভালোই শিক্ষিত, কাতারের গত 3 জেনারেশন ধরলেই বোঝা যায় যে তারা মূলত ভালোই শিক্ষিত। বাংলাদেশের সাথে তাদের মূলত 1971 সালে বাংলাদেশে রয়েছে 16ই ডিসেম্বর বিজয় দিবস, আর কাতারের বিজয় দিবস হলো গিয়া 18ই ডিসেম্বর কাতারের বিজয় দিবস 1971 সাল, মানে সেম সাল। সেই কাতার ছিল বাংলাদেশের মতোই গরিব, বাংলাদেশের মতো অত গরিবও না, মোটামুটি গরিব। এখনকার কাতার হলো গিয়ে পুরাই চেঞ্জ, পুরাই মানে ধরতে গেলে ফিউচারিস্টিক একটা দেশ, সবচেয়ে ধনী একটা দেশ, সবচেয়ে উন্নতশীল একটা দেশ। আর 2022 সালে সবাই জানে কাতারে ফুটবল বিশ্বকাপ আয়োজন হয়েছে। আমার মূল কথাটা হইল গিয়া, এত কিছু উন্নয়নের মেন কারিগর হইল গিয়া কাতারি, আর সেই কাতারিরা তো মোটামুটি শিক্ষিত হবেই। তো সেটাও বড় কথা না, আসলে কাতারিদের আচরণ প্রবাসীদের কাছে কীরকম সেটাই আমাদের মূল আজকের লক্ষ্য, আজকের এই অনুসন্ধান। এটা ভালো করে বুঝতে হইলে আরও একটা জিনিস বুঝতে হবে, সেটা হইল গিয়া কাতারের জনসংখ্যা। কাতারের জনসংখ্যা প্রায় 32 লাখের মতো। 32 লাখের জনসংখ্যার মধ্যে কাতারিরা মানে কাতারের নাগরিক মাত্র 3-4 লাখ এরকম। তো এই 3-4 লাখ কাতারির মধ্যেই কাতারের মেন নাগরিক মাত্র 3-4 লাখ। তাহলে এই 3-4 লাখ নাগরিকের সাথে থাকে প্রায় 27 থেকে 28 লাখ বৈদেশিক, যারা আমরা যারা প্রবাসী বলে থাকি, প্রবাসী বা ওয়ার্কার। যেহেতু এত বিপুল অঙ্ক ওয়ার্কার আছে কাতারে, এত বিপুল অঙ্ক বৈদেশিক পিপল মানে বিদেশি মানুষ আছে কাতারে, তো জিনিসটা ধরতে গেলেই বোঝা যায় যে কাতারিরা মূলত বিদেশি মানুষের, প্রবাসীদের উপরে একটা ভালো নির্ভরশীলতা আছে।
একদম তাদের ঘরের সদস্য হিসেবে। তাদের মূলত ঘরবাড়ি অনেক বড়, অনেক মানে প্রাসাদের মতো ঘর হয়ে থাকে। তো এগুলা চালাইতে, এগুলা মেনটেনেন্স করতে হলে কিন্তু তাদের মূলত প্রচুর পরিমাণে খাদ্যামা লাগে। বাংলাদেশের মূলত যাকে কেয়ারটেকার বলা যায় বা ঘরের টুকিটাকি কাজের লোক বলা যায় এরকম। তো তাদের মূলত ঘর বাড়ি, বাচ্চা পালা থেকে শুরু করে পুরো ঘর ম্যানেজমেন্ট, এক জায়গা থেকে অন্য জায়গা, মানে ড্রাইভার সবগুলাই হলো গিয়ে বিদেশি, অন্য দেশি, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান যাই বলেন সবাই হয়েছে অন্য দেশি। তো কাতারিরা মূলত ভালো পরিমাণে ডিপেন্ডেন্ট অন্য দেশি মানুষের উপরে, প্রবাসীদের উপরে। প্রবাসীদের উপরে তাদের কোনো ক্ষোভ নাই, তাদের কোনো হিংসা নাই যে তাদের দেশে এসে আমরা কি করতে আসি বা আমরা খারাপ কিছু করতে আসি নাকি ভালো কিছু করতে আসি, তারাও তো একটা মাথা ঘামায় না। আর কাতারিদের ট্রেডিশন হইল গিয়া অন্যান্য আরবিয়ান দেশের মতোই কাতারিরা মূলত জুব্বা গায়ে দেয়া থাকে, যাকে আমরা বলি তোপ। কাতারি মহিলাদের ড্রেস হলো গিয়া কালো বোরখা। কাতারিদের খাবার দাবার হইল গিয়া তারা মূলত চিকেন মাছ দিয়ে একটা খ্যাপসা তৈরি করে, ওটা মূলত তারা খায়। আর অন্যান্য দেশের মতো তো তাদের মানে ছাগল উট টুট এগুলা একবারে রোস্ট কইরা বিরিয়ানি বানায়া খাওয়ার তো অভ্যাস আছেই। কাতারিরা মূলত মোটামুটি দানশীল আছে। তাদের ঘর বাড়িগুলা ইন্টারেস্টিং, খুবই রাজপ্রাসাদের মতো তাদের ঘর বাড়িগুলা বানায়, মানে প্রত্যেকটা এক একটা এক একটার থেকেও মানে রাজকীয় মনে হয়। কাতারের বেশিরভাগ মানুষেরই মূলত 3-4টা করে ঘর আছে। আর মোট কথা হইল গিয়া কাতারিদের নাগরিকদের জন্য কোনো ট্যাক্স নাই গা, পুরো ট্যাক্স ফ্রি। সরকারের থেকে তাদের মূলত খাওয়া দাওয়া রেশন দিয়া থাকে। এরপরে আপনি যদি বিয়ার বয়স হয়, বিয়া করলে আপনাদেরকে এটাও শুনছি যে সরকার থেকে জমি দিয়া দেয় ঘর বাড়ি করার লাইগা। আর কাতারিরা মূলত বেশিরভাগ সরকারি কাজ করে, ইনভেস্টার, ব্যবসায়ী যেটাই বলেন, কাতারিরা মূলত মোটামুটি এস্টাবলিশ ফিউচারিস্টিক একটা দেশ, ফিউচারিস্টিক একটা জাতি। এই ছিল কাতারিদের নিয়ে আমার একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।